আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এটা হলো ঢাকা কেরানীগঞ্জ রাজাবাড়ি গার্ডেন পার্ক। এই পার্কে আসছিলাম পরিবার নিয়ে ঘোরার জন্য। তো এখানে আমার নজরে যেটা পড়লো যে আপনার অনেকগুলো madrasa ছাত্র দেখে আমি একটু ঘাবড়িয়ে গিয়েছিলাম, হঠাৎ এতগুলো madrasa ছাত্র এখানে আসার কারণটা কি? তো যখন নাকি তাদের সাথে কথাবার্তা বললাম, ওনারা আসছে নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জে ওনাদের madrasa. তো ওনারা প্রতি বছর আপনাদের একটি উদ্যোগ নেয়, প্রতি বছর আপনারা বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন পার্কে নিয়ে যান। তো তারা মাশাআল্লাহ কত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা কোন জায়গা থেকে আসছেন যদি একটু বলতেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আসি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা তারা বিশ্ব রোড তারতীলুল কুরআন মাদ্রাসা থেকে আসছি।
মাশাআল্লাহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বার্ষিক শিক্ষা সফর।
তো এটা কি আপনাদের কি এই প্রথম উদ্যোগ নাকি আগে কখনো করছেন এরকম?
না, আগেও এরকম হচ্ছে, বার্ষিক শিক্ষা সফর যেটা বলে এবছরের জন্য এটা প্রথম, যে প্রতি বছর।
আগে এরকম হয়েছে? আচ্ছা আচ্ছা, মানে প্রতি বছরই এই বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য। যাক, আপনাদেরকে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসলে বর্তমান সময়ে কিন্তু এরকম দৃশ্য দেখা যায় না। তো আমি যেটাই বলছিলাম, মানে পার্কে এতগুলো ছাত্র দেখে আমি ঘাবড়ে গেছিলাম। তো যখন নাকি আপনার এই যে আলেম সাহেবদের সাথে কথাবার্তা বললাম, তারা শুধু বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য তারা বাৎসরিক একটা অনুষ্ঠান শুরু করছেন নাকি এটা? তো আপনাদের মাদ্রাসাটা নারায়ণগঞ্জ কোন জায়গায় বলে দেন?
নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা তারা বিশ্ব রোড তারতীলুল কুরআন মাদ্রাসা।
সেই মাদ্রাসার মধ্যে হাফেজ কিতাবখানা সবই তো আছে
জি, আমাদের মাদ্রাসার বিভাগ সমূহ হলো নুরানি, নাজারা, হেফজ, হেফজ রিভিশন, কিতাব বিভাগ, মাদানী নিসাব, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ। ইনশাল্লাহ সকলকেই মাদ্রাসায় ঘুরে আসার জন্য দাওয়াত রইল ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যারা আমাদের সন্তানকে দিনের শিক্ষায় শিক্ষিত করতে চাই, আপনারা অবশ্যই এই নারায়ণগঞ্জে মাদ্রাসার মধ্যে ঘুরে যাবেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনাদের সন্তানদেরকে সেখানে শিক্ষা অর্জন করার জন্য বা ব্যবস্থা রাখার জন্য ওখানে সকলে চেষ্টা করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আপনারা অবশ্যই এই উদ্যোগটা কীভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, কারণ আপনাদের শেয়ারে হতে পারে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন মাদ্রাসায় এরকম একটা উদ্যোগ নিতে পারে। কারণ এরকম একটা উদ্যোগে কিন্তু ছাত্ররা উৎসাহিত হয়, আনন্দিত হয় এবং পড়ারও জন্য আগ্রহতা প্রকাশ করতে পারে। কি বলেন আমার কলেজের ভাইয়েরা? বাবারা, তোমরা যে ঘুরছো তোমাদের কাছে কিরকম লাগতেছে? সবাই জোরে বলো আলহামদুলিল্লাহ। তোমরা তোমাদের ওস্তাদদের কথা শুনবে, তোমরাও তোমাদের ওস্তাদ তোমাদেরকে মেহনত করতেছে, বিনোদন দেওয়ার জন্য পার্কে আনছে, তোমরা ওস্তাদের কথা অবশ্যই শুনবা, কয় ইনশাআল্লাহ। তো আল্লাহ সবাই, আল্লাহ রাব্বুল আলামিন সকল কোরআনের পাখিদেরকে কবুল ও মঞ্জুর করেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। এই কোরআনের পাখিদেরকে অবশ্যই দোয়া করবেন।